আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আছি মূলত ব্রয়লারের ফার্মে, মুরগিকে খাবার দিচ্ছি। আজকে ডেটটা হচ্ছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। সো দেখতে দেখতে বাচ্চাগুলোর পনেরো দিন বয়স হয়ে গেছে। বাচ্চাগুলো আমি নিয়েছিলাম উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশে। সো হিসাব করলে আজকে পনেরো দিন। পনেরো দিনে ওজন কতটুকু হয়েছে তা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর অনেকে একটা কথা বলেন কমেন্টের মধ্যে যে বাচ্চাগুলো খাবার কম খাইতেছে। খাবার কম খাওয়ার যে সমস্যাটা হতে পারে, খাবার কম খাওয়ার জন্য আপনাদের কোনো ওষুধ খাওয়াতে হবে না। আপনারা যদি খাবার সঠিকভাবে বাচ্চাকে খাওয়ান তাহলেই কিন্তু মুরগির খাবার সবসময় ঠিক থাকবে। যেমন খেয়াল করতেছেন আমি কিন্তু খাবার দেওয়া বলের মধ্যে নেওয়া শেষ হওয়ার পরে কিন্তু আমি বস্তার মুখটা ভালোভাবে আটকায় দিচ্ছি। সো আপনারা চেষ্টা করবেন প্রতিবার খাবার দেওয়ার শেষে বস্তার মুখটা ভালোভাবে আটকিয়ে দেওয়ার। আর বাচ্চাগুলোকে আমার একটাবার খেয়াল করেন, আমার পাত্রগুলো কিন্তু সবগুলো পাত্র মোটামুটি খালি, কোনো পাত্রের মধ্যেই কিন্তু বেশি পরিমাণ খাবার নেই। সো আপনারাও চেষ্টা করবেন যে খাবার পাত্রের খাবার শেষ হওয়ার পরে আপনারা খাবার দিতে। আর চেষ্টা করবেন যে খাবারটা তাড়াতাড়ি যেন খেয়ে ফেলে, ঠিক আছে? ওই তার জন্য আপনারা খুব অল্প পরিমাণ দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা জগ আছে, এই জগে থেকে কিন্তু আমি মাত্র আধা জগ পরিমাণ খাবার প্রতিটা পাত্রের মধ্যে দিচ্ছি। আর আমার এই বাচ্চা অবস্থায় কিন্তু আমি পাত্রের সংখ্যা খুব বেশি রাখি না, একবার অল্প পরিমাণ পাত্র থাকে। এখানে আমার এক হাজার মুরগি আছে, এক হাজার মুরগির জন্য আমি পনেরোটার মতো পাত্র রাখছি, খাবারের পাত্র। সো পনেরোটার খাবার পাত্রের মধ্যে ওরা কিন্তু খুব ঝটপট খাবারগুলো খেয়ে ফেলে, ঠিক আছে? খাবারগুলো বাসি হয় না, দেখা যায় তিন চার ঘন্টা যায় না। আমি দুই ঘন্টা পর পর যাই খাবার দিতে, ঠিক আছে? এর মধ্যে দেখা যায় যে এক দেড় ঘন্টার ভিতরেই প্রায় পাত্রগুলো খালি করে ফেলে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার মিটারটা সেট করছি। আজকে পনেরো দিনে আমার মুরগির কতটুকু ওজন হয়েছে এটা আপনাদেরকে বলার চেষ্টা করব। সো আপনারা দেখেন আমি মুরগি ধরতেছি, অ্যাভারেজ মুরগি ধরলাম পাঁচ কেজি নয়শো পঞ্চাশ ষাট গ্রাম, ষাট গ্রামের মতো ওজন পাইছি, পাঁচ কেজি নয়শো ষাট গ্রাম। সো আমি অ্যাভারেজ মুরগি ধরতেছি, দেখেন একটাবার। আর প্রতিটা পাল্লা, এইখানে আমাদের এখানে বলা হয় পাল্লা, এক পাল্লার সমান সমান দশটা মুরগি থাকে। এটা হয়েছে ছয় কেজি ছয়শো গ্রাম।
সো এটা থেকে আমি মুরগিগুলা, যেহেতু একটা বড় সাইজের পাল্লা পাইছি আমি, এটার মুরগিগুলো আমি দেখতেছিলাম যে কতটুকু করে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মুরগি প্রায় ছয়শো গ্রামের উপরে আছে, কোনোটা সাতশো গ্রাম হচ্ছে, কিন্তু ছয়শো গ্রামের উপরে আছে ম্যাক্সিমামগুলোই। কিছু আছে পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম, এগুলো আশা করি খেলে আজকের রাত খেলেও এগুলো ছয়শো গ্রাম হয়ে যাবে। সো টোটাল পনেরো দিন সম্পূর্ণ কিন্তু আমার মুরগি খাবার খেয়ে ফেলছে। আর পনেরো দিনে ইতিমধ্যে আমার কিন্তু ষোলো বস্তা আমার এই রিসিট আছে, ষোলো বস্তা খাবার আমার ফার্মে আসছে, তার মধ্যে চার বস্তা ইনটেক আছে, ইনটেক আছে তিন বস্তা। তার মধ্যে মনে করেন এই যে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওর মধ্যেই কিন্তু আমি আমার যে বস্তাটা আছে ওইটা খুলছি। সো চার বস্তা খাবার এখনও ইনটেক আছে। সো বারো বস্তা খাবার খেয়ে ফেলছে, তার মানে ছয়শো কেজি খাবার খেয়ে আমার মুরগিগুলো আপাতত এই আমি পাঁচশো ষাট গ্রামের মতো ওজন পাইছি, ষাট কিংবা একটু বেশি হবে, সত্তর গ্রামের মতো। সো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করবো ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।